বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সেন্ট ভিনসেন্টের অনার্স গলফ গ্রাউন্ডের নাম আসবে ঘুরে ফিরেই। দেশের বাইরের প্রথম টেস্ট জয়ের ভেন্যু বলে কথা। যে কোনো প্রথমের পর সবচেয়ে বেশি চর্চা হয় জানিয়ে সেই বড় তালিকায় এবার ঢুকে গেল রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। দুই যুগের টেস্ট পথ চলার দেশের বাইরে এ নিয়ে সপ্তম টেস্ট জিতল বাংলাদেশ। এর মধ্যে উইকেটের বিচারে সবচেয়ে বড় আজ রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে পাওয়া 10 উইকেটের জয়টি। তবে বড় জয়ের বিপদ হচ্ছে পরে অন্য কোনো রেকর্ড আসে টপকে যাওয়ার সুযোগ থাকে, নিদানপক্ষে এক রাজত্বের ভাগও বসাতে পারে। তবে নানা পারপার্শ্বিকতার বিবেচনায় নাজমুল হোসেনের জয় বিশেষ হয়ে থাকবে তার মাহাত্ম্যে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের আক্ষেপ ও হাহাকার স্মৃতি দেশের ভেতরে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহে যা এই ম্যাচকে টেস্ট ইতিহাসের উপরের দিকেই রাখবে। 2009 সালের জুলাইয়ে বাংলাদেশ বিদেশের মাটিতে প্রথম যে টেস্ট জিতেছিল সেটি ফুটনোট যোগ করে অনেকেই। সেবার ক্রিকেট বোর্ডের সঙ্গে দ্বন্দ্বে বাংলাদেশের বিপক্ষে সিরিজ বয়কট করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। স্বাগতিক বোর্ডকে তখন দল বানাতে হয়েছিল জোড়াতালি দিয়ে, আর সেই দলের বিপক্ষেই বাংলাদেশ জিতেছিল 95 রানে। মাশরাফি বিন মর্তুজার হঠাৎ চোটের জোরে সিরিজ নেতৃত্ব দিয়েছিলেন সাকিব আল হাসান। গ্রানাডায় হওয়া পরের ম্যাচে ওই সাকিবের নৈপুণ্যেই বাংলাদেশ জয় পায় 5 উইকেটের। গ্রানাডায় হওয়া পরের ম্যাচে ওই সাকিবের নৈপুণ্যেই বাংলাদেশ পায় 4 উইকেট আরেকটি জয়, সেই সঙ্গে দেশের বাইরের প্রথম সিরিজও। বাংলাদেশকে বিদেশের মাটিতে তৃতীয় টেস্ট জিততে অপেক্ষা করতে হয়েছিল 4 বছর। 2013 সালের এপ্রিলে হারারে স্পোর্টস ক্লাব মাঠে 143 রানের জয় ছিল রবিউল ইসলামের ঝলকানি। সিরিজ জুড়ে 12 উইকেট নেওয়া ডানহাতি এই পেসার হারারের ম্যাচে নিয়েছিলেন 6 উইকেট। জিম্বাবুয়ের মাটিতে বাংলাদেশ জিতেছিল আরও একটি টেস্ট, সেটি 2021 সালে। হারারের এই ম্যাচে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন এখনকার অধিনায়ক নাজমুল হোসেন। যদিও প্রথম ইনিংসের 150 রানের অপরাজিত ইনিংস খেলে ম্যাচ সেরার স্বীকৃতি উঠেছিল মাহমুদুল্লাহর হাতে। টেস্টে অনিয়মিত জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দুটি জয়ই অবশ্য বড় কোনো আলোড়ন তোলেনি, এমন জয় যেন পাত্তাই ছিল না। তুলনায় 2017 সালে শ্রীলঙ্কার বিপক্ষে পিসারা ওভালে জয় ছিল বেশ আলোচিত। প্রথম কারণ সেটি ছিল বাংলাদেশের 100তম টেস্ট। তামিম ইকবাল, সাকিব আল হাসানদের সৌজন্যে উপলক্ষটা বাংলাদেশ রাঙিয়ে তোলে 4 উইকেটের দারুণ জয়ে। 2022 সালের জানুয়ারিতে মাউন্ট মঙ্গনের জয় ছিল অনেকের কাছেই অপ্রত্যাশিত। সেই শুরু থেকেই বাংলাদেশ দলের জন্য নিউজিল্যান্ড সফর মানে কোনোভাবে হারের ব্যবধানে কমিয়ে আনার চেষ্টা। কিন্তু মাউন্ট মঙ্গানুইয়ের বে ওভালে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়ে কিউইদের 8 উইকেটে বড় ব্যবধানে হারিয়ে দেয় বাংলাদেশ। মমিনুল হক, লিটন দাসের চমৎকার ব্যাটিংয়ে প্রথম ইনিংসে লিড নিয়েছিল বাংলাদেশ। পরে ইবাদত হোসেনের 46 রানে 6 উইকেট নেয়া বোলিংয়ের সুবাদে স্বাগতিকদের অল্প রানে গুটিয়ে জয় নাগালে নিয়ে আসে বাংলাদেশ। 40 রান তাড়া করতে 2 উইকেট হারালেও এবাদতের বোলিং এবং নিউজিল্যান্ডের মাটিতে প্রথম জয় বলে সেটি হয়ে ওঠে স্মরণীয় এক জয়। কিন্তু এত সব জয়ের মাঝে রাওয়ালপিন্ডি টেস্টকে আলাদা স্থান দিতেই হবে। সংখ্যা প্রাধান্য দিলে 10 উইকেটের জয়, যা বাংলাদেশের বিদেশের মাটিতে উইকেটের সর্বোচ্চ ব্যবধান। কিন্তু ঘটনা প্রবাহ বিচারে এই ম্যাচের সঙ্গে তুলনা চলে না আর কোনোটিরই।
বাংলাদেশ দল এমন সময় পাকিস্তান সফরে গেছে, দেশে যখন শত শত ছাত্র জনতার রক্ত ঝরানোর পর ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, চারদিকে চলছে ওলট পালট। এর মধ্যেই আবার দেশের পূর্বাঞ্চলে বন্যা ও বিভিন্ন প্রতিষ্ঠানে চলা অস্থিরতার এক ক্লান্তিকাল পার করছে বাংলাদেশ। ক্রিকেট দল যে এসব হাওয়া থেকে বাইরে তাও নয়, টেস্ট শুরুর দিনেই বদল এসেছে ক্রিকেটের শীর্ষ পদে। ম্যাচ চলার মধ্যে একজন ক্রিকেটারের নাম জড়িয়ে গেছে হত্যা মামলায়। ভেতরে বাইরের এত এত প্রতিকূলতার মধ্যেই এলো রাওয়ালপিন্ডি জয়।